আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও একসাথে শো করবে। এইখান থেকে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে একটা অ্যাড অডিও লেখা দেখতে পারতেছেন, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 12 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এখান থেকে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে নেবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে এখান থেকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আবার আপনারা প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে আপনারা প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.6 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা লেয়ারের শেষ অংশ ধরে কমিয়ে 0.6 সেকেন্ড করে প্রত্যেকটা ছবির ডিউরেশন বসিয়ে নেবেন। সবগুলো ছবি ডিউরেশন 0.6 সেকেন্ড করে বসানো হয়ে গেলে এইখান থেকে আপনারা নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আপনারা এই প্রথম ছবির লেয়ারের মধ্যে ক্লিক করবেন, ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো। নিচের মধ্যে অ্যানিমেশন অপশন আছে, এইখান থেকে আপনারা অ্যানিমেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ইন ক্যাটাগরির মধ্যেই থাকবেন। ইন ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন আনফোল্ড করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে আপনারা এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন এটার অপাসিটি আছে, এখান থেকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা নিচে ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার আনফোল্ডটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে এটাকে আপনারা বাড়িয়ে ফুল করে দিবেন। ঠিক একই নিয়মে আপনারা প্রত্যেকটা ছবিতে আনফোল্ড এইরকমভাবে সিলেক্ট করে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে আনফোল্ড অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিক মারা অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচের মধ্যে একটা ব্যাক বাটন আছে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটা ইফেক্টস অপশন পাবেন, এখান থেকে ইফেক্টস অপশনে ক্লিক করবেন। এইখান থেকে ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে চলে আসবেন।
নাইট ক্লাব ক্যাটাগরি থেকে দুইটা ইফেক্ট সিলেক্ট করতে হবে। প্রথমে হোয়াইট ফ্ল্যাশ 2 এটাকে সিলেক্ট করতে হবে, এখানের মধ্যে আছে উপরে, এটাকে সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। এখানে টিক মার্ক অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এইটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে এটাকে আপনারা বাড়িয়ে ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হচ্ছে ওইখানের মধ্যে, এইখান থেকে আপনারা আবার ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে শেক নাম করে একটা ইফেক্টস পাবেন নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যেই, শেক ইফেক্টটাকে সিলেক্ট করতে হবে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেখতে পারবেন এটার উপরে আবার অ্যাডজাস্ট লিখে আসবে, এখানে ক্লিক করবেন। নিচে থেকে এটা ইন্টেন্সিটিটাকে কমিয়ে 3 পর্যন্ত করে দিবেন, এখান থেকে 10 পর্যন্ত দিয়ে দিবেন, 10 অথবা 8 এরকম রাখবেন। আমি এখান থেকে 10 পর্যন্ত রাখলাম। তারপরে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এটাকেও সেমভাবে আপনারা লেয়ারের শেষ অংশ ধরে একদম ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্ট আইকন দেখতে পারতেছেন, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।